সুধী দর্শকবৃন্দ, আমাদের সাথে এখন সংযুক্ত হয়েছেন একজন ক্রিকেট পাগল মানুষ। উনি শুধু ক্রিকেট খেলা দেখার জন্য এমন কিছু পদক্ষেপ নেন, কি পদক্ষেপ নেন আমরা ওনার মুখেই শুনবো। হ্যাঁ, বলেন, আপনার পরিচয় দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম, আমি ইউসুফ, ইউসুফ ভাই, একজন অটো গাড়ির ড্রাইভার। আমি খেলা এবং বাংলাদেশের খেলা এতই ভক্ত এবং ভালো লাগে আমার। আমাদের এই যে মনে করেন তামিম ইকবাল সাহেব, ইমরুল কায়েস, মনে করেন সাইফুদ্দিন এবং শরীফুল, পুরান পুরান প্লেয়ার যেই প্লেয়ারগুলো আছে এগুলো যে ভালো খেলে। এবং আমাদের এই যে ক্রিকেট বোর্ডের পাপন সাহেব, এই পাপনরে এই দলের থেকে যদি বহিষ্কার করতে পারে তাহলে আমাদের এই ক্রিকেট বোর্ড আরও এবং শক্তিশালী টিম হবে বাংলাদেশ। এবং বাংলাদেশের যেই এখন বর্তমানে নতুন প্রযুক্তি, নতুন প্লেয়ার নাম নেমেছে, তারা এখন যা খেলে এবং তাদের মনোবল আরও বাড়বে এবং খেলার প্রতি আরও আগ্রহ তাদের জাগবে। এখন এদেরকে আগে এরা দেখেন যে বোর্ড থেকে যদি আগে মাশরাফি ভাই ছিল, মাশরাফি ভাইরে যদি বোর্ডে নিয়ে আসা যায় তাহলে আমাদের এই ক্রিকেট বোর্ডটা টিমটা আরও শক্তিশালী হবে, আমার দৃঢ় বিশ্বাস এটা।
যাক, ধন্যবাদ। তো আপনি কখন অটো চালান, কখন খেলা দেখেন, এ বিষয়ে একটু বলেন।
তো আমি সকালে গাড়ি নিয়ে যাই, দেখেন কোনো সময় দেখা যায় 9টায় যাই, 10টায় যাই, কোনো টাইম নেই। হয়তো যে সময় ভালো লাগে ওই সময় গাড়ি নিয়ে বের করি। তো বের হওয়ার পরে আবার গাড়ি যখন বন্ধ করি, খেলা শুনি যে আজকে বাংলাদেশে খেলা আছে, তখন আমার <clears throat> এত আগ্রহ লাগে যে আমি গাড়ি বন্ধ রাখে হলে আজকে খেলা দেখব এবং কি আমাদের জিততে হবে প্রতিপক্ষের সাথে।
তো আপনি যে এইভাবে গাড়ি বন্ধ রেখে যে আপনি খেলা দেখেন, আপনার রুটি রুজির তো সমস্যা, আপনি ইনকাম করতে পারলেন না, তো আপনার ঘরে তো বাজার না করতে পারলে ঘরে একটা সমস্যা হওয়ার কথা না?
সমস্যা হলো আমি মেনটেন করে নেই, হয়তো যেভাবে হোক আল্লাহ আমার এক এক বাইলে না এক বাইলে অনেক ব্যবস্থা, রুজি রোজগারের ব্যবস্থা করে দেয় এবং কি চলার মতন তৌফিক দান করিয়ে দেয়। এবং আমি খেলাকে খুব ভালোবাসি এবং খেলার ক্রিকেট আমার ভক্ত, আমি ক্রিকেট খেলার খুব ভক্ত এবং কাজ বন্ধ রেখে হলে আমি খেলা দেখি। দেখি কি জন্য যে আমাদের প্লেয়ার বড় বড় দলের সাথে খেলে এমন সুন্দর খেলে, অনেক সময় দেখা যায় যে বড় বড় দলের দেখা যায় যে কি কিছু কিছু সময় দেখছি যে হোয়াইট করছে, তখন কি আমার মনে আত্মবিশ্বাস অনেক জাগছে যে আমার বাংলাদেশ একদিন একটা ভালো প্রজন্মে খেলবে এবং কি ভালো কিছু তাদের কাছ থেকে আমরা আশা করতে পারবো।
আচ্ছা, আপনি কি সরাসরি ক্রিকেট খেলা দেখার ইচ্ছা আছে?
যে আমার সরাসরি ক্রিকেট খেলার ইচ্ছা আছে দেখার, এবং কি আমার অনেক শখ যে আমি স্টেডিয়ামে গিয়ে খেলা দেখব, কিন্তু এই জন্য খালি দেখবো দেখবো বলছি, কিন্তু মানির সমস্যা, প্রবলেমে আমি
কি সমস্যা?
টাকার সমস্যা, এই কারণে অনেক সময় দেখা যায় যাইতে চাইলেও মন চাইলেও যাইতে পারি না, দারিদ্র প্রবলেম যেটাকে বলে, এই সমস্যার কারণে যাইতে পারি না।
সুধী সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের বাংলাদেশে ক্রিকেটের এমনই একটা হাওয়া বয়ে চলেছে যে ক্রিকেট বাংলাদেশের খেলা মানে যখনই শুনবে বাংলাদেশের খেলা হবে, তখনই আমাদের দেশের আম জনতা, কৃষক, শ্রমিক, হ্যাঁ, অটো চালক থেকে শুরু করে সকলেই খেলা দেখার জন্য পাগল হয়ে যায়। ওই দিন ওনাদের কাজ বন্ধ হয়ে যায়, ওনারা খেলা দেখবেন। তো বাংলাদেশ ক্রিকেট দল, হ্যাঁ, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যে আপনাদের প্রতি বাংলাদেশের সকলের একটা দোয়া এবং ভালোবাসা রয়েছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।